হনুমান তাড়াতে গিয়ে আমার যে কী সর্বনাশ হলো, গোলাপ গাছ ছিল, সেই ডা গোলাপ ডালের কাঁটা আমার নাইটিতে বেঁধে পুরো নাইটিটা খ্যাচ করে ছিঁড়ে গেল। আর এইদিকে হনুমান তাণ্ডব করেই যাচ্ছে, করেই যাচ্ছে। কী করব, যখনই আসে এক পাল আসে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আমি এখন ব্রেকফাস্ট করব, তো চা করছি, পরোটা দিয়ে খাবো। মুসুরির ডাল সিদ্ধও আছে, ওটা বাবা খেয়েছে, কিন্তু আমি তো খাবো না, যেহেতু আমার পায়ে ব্যথা। তার জন্য আমি ভাবলাম কী করব, চাটা করেই মানে চাটা করে নিই, ওটা দিয়েই পরোটা দিয়ে খেয়ে নেবো, মানে কোনো রকম পেটটা ভরানো নিয়ে কথা। আর এইদিকে ছাদের ওপর তাণ্ডব চালাচ্ছে হনুমান, মানে যখনই আসে এক পাল আসে, এই ডাল সেই ডাল, কোনো খাবার খুঁজে পাচ্ছে না বলে গাছের পাতাগুলোই খেয়ে খেয়ে পেট ভর্তি করছে। আর দরজাগুলো সব দিয়ে দিলাম, তা না হলে রান্নাঘরের মধ্যে ঢুকে যা কোটো পাবে সেই কোটো নিয়ে পালিয়ে যাবে। আর বিস্কুটের কোটো তো বলে কোনো কথাই নেই, কতবার যে নিয়ে যে পালিয়েছে তার ঠিক নেই। তো একা আছি, ভয়ও লাগছে তাড়াতে, পুরো ফ্যামিলি নিয়ে চলে এসছে, ছোট থেকে একদম বড় পর্যন্ত, মানে সারা ছাদ জুড়ে ওরা বসে বিরাজ করছে। তো হনুমান তাড়াতে গিয়ে এদিকে আমার একটা সর্বনাশ হলো, আমার নাইটিটা গেল ছিঁড়ে, ফ্যাচ করে ছিঁড়ে গেল, গোলাপের ডালে লেগে, কাঁটাগুলোতে লেগে নাইটিটা ছিঁড়ে গেল। এখন চারটে মতো বাজে, আমি এখন যাচ্ছি একটা মিটিংয়ে, আমাদের একটা মিটিং আছে। তো খুব তাড়াহুড়ো করে কাজ সেরেছি আজকে, কোনো রকম খেয়ে দিয়ে উঠেই দৌড়েছি। এখন মন্দির, হনুমানজির মন্দির, এখানে আমি নমস্কার করছি, মানে যেতে গিয়ে রাস্তাতেই পড়ে। তারপরে যাব, দুটো কাজ সারবো, মিটিংটায় যাব আর একটা কাজ আছে ওটাও সারবো। তারপর ওখান থেকে পড়াতে চলে যাব। যদি পাঁচটা বেজে যায় তাহলে আমি পড়াতে চলে যাব, আর পাঁচটা যদি না বাজে তাহলে বাড়িতে আসবো। তো এখন সাতটা মতো বাজে, পড়িয়ে টড়িয়ে আমি বাড়ি ফিরছি। তো বাড়িতে আর ঢুকিনি, মিটিং ফিটিং সেরে ওই দিক থেকেই পড়াতে চলে গিয়েছিলাম। তারপরে বান্ধবীরা এলো, ওরা অনেকক্ষণ বসেছে আজকে, যেহেতু আমার পড়ানোটা হয়ে গেছে, সব পড়ানো একসাথে পড়িয়ে দিয়েছিলাম সবাইকে। তো ওরা এখন চলে গেল, তাই জন্য রাস্তা পর্যন্ত গিয়েছিলাম। এখন বাড়িতে ফিরছি, এবার দেখি অনেক কাজ আছে সারবো। আর আমাদের ফ্যানটা তো খারাপ হয়েছিল, খারাপ মানে কি প্রচণ্ড শব্দ, রাতে ঘুমাতে পারতাম না। তো মিস্ত্রি ডেকেছিলাম, যে কাকু সারায় আমাদের সব জিনিস, মানে লাইটের সব জিনিস যে কাকু ঠিক করে, তো কাকু এসে বললো এই ফ্যানটা সারাতে হবে না, নতুন ফ্যান কিনতে। আর তার পরিবর্তে একটা ফ্যান দিয়ে গেছে কাকু, তো আর আওয়াজটা হচ্ছে না, আজকে রাতটা ভালো করে ঘুমাতে পারবো। তো হেনা গুলিয়ে গুলিয়ে রাখলাম, কালকে তো শনিবার, কালকে তো আমাকে হেনা করতেই হবে। তো এইবার যাব ও বাড়িতে যাব, কারণ দশটা বাজতেই এলো। খেয়েও নিলাম, টিফিনও খেয়ে নিলাম, চিড়ে ভাজা খেলাম, খিদেও পেয়েছিল। তো ভিডিওটা আজকে এইটুকুই থাকলো, বেশি আর বড় করবো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, আর আমার পাশে কিন্তু তোমরা থাকবে। তাহলে তোমাদের সঙ্গে তো আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তাহলে এখন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। গুড নাইট, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।